আসসালামু আলাইকুম। আশা করি ভাইয়া আপুরা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি আল্লাহর রহমতে। তো প্রতিদিনের মতো আজকে নতুন করে কিছু কাজ করতেছি, ভাবতেছি একটু আপনাদের সাথে শেয়ার করি। আর বাড়িতে এ বাড়িতে আসার পরে আলহামদুলিল্লাহ ভালো লাগে সময়টা, যে এ বাড়িতে মানুষ আছে বেশি, চারপাশে সবসময় মানুষ থাকে, ডাকাডাকি হই হুল্লোড় চিল্লাচিল্লি বেশ ভালো লাগে আর কি। যাই হোক, দুইটা মুরগি জবাই করলাম, দুটোটা হচ্ছে মোরগ। এই মোরগ দুটা হচ্ছে ভাবি গো, ভাবিরা নিজেদের হাতেই পালতো। তো এখন কি হচ্ছে, সামনে শবে বরাত তো চলে আসছে। শবে বরাত উপলক্ষে যে সবাই কম বেশি রুটি খায়, হালুয়া রান্না করে, মুরগি পোলাও, যার যেমন সামর্থ্য হ্যাঁ এমন খায়। তো ভাবতেছি আমরাও কিছু করি। তো ভাবি তিনটা মোরগ ছিল, অনেকগুলো মুরগি পালতেছিল ভাবি। তো সেখান থেকে ভাবি হচ্ছে বিক্রি করে দিবে, বাজারে পাঠাইবো। তো ভাবি বলতেছে আমার মুরগি আছে তিনটা, আমি পাঠাইতাম, গাড়ি ভাড়া খরচ এটা সেটা দিয়ে আরও দেখা যায় লস হয়ে যায়। তো বললাম যে ভাবি তার থেকে দেখেন বাড়িতেই বেচতে পারেন কিনা। তো যাই হোক, বাড়িতে বেচতে পারতো যদি কাউরে বলতো তাহলে। তো ভাবি বলতেছে আমি একটা খাইতাম আর দুইটা রেখে দিলাম। আমি তো ভাবলাম যে ভাবি যেহেতু একটা জবাই করে তাহলে আমি একটা নিই। তো আমি একটা নিলাম, ভাবি একটা নিল, আর একটা আছে। তো লাবণী বলতেছে আমার আমার পরে যে জাল, যে সেজো জাল, সে হচ্ছে বলতেছে ভাবি তাহলে আমার একটা দিয়ে দিন। তো ভাবলাম এটা ছোট বাচ্চা নিয়ে তো একা একা এই রাতে করা সম্ভব না। আর রাতে জবাই করার কারণ হচ্ছে এইটা, এখন হচ্ছে সৃজনটা এমন, হাঁস মুরগি সব কিছুরই অসুখ হয় একটা, হ্যাঁ। তো ওই অসুখের কারণে চারপাশেই শোনা যাইতেছে যে মুরগির অবস্থা বেশি ভালো না, অমুকের সমুকের। তো ভাবলাম যে না, এত কষ্ট করে ধান চাল খাওয়াইয়া তারপরে অসুখ হবে, শুকায়া যাবে, জিনিসটা ভালো লাগবে না। তো এই জন্য ভাবি টাটকা টাটকা করে জবাই দিতেছে। ভাবলাম যে তাহলে ভাবির সাথে আমারটাও জবাই করে দিই, যাতে করে একসাথে করে সবাই মিলে পয়সা নিতে পারে। তো বাঁচতেছিলাম, এখন রাত তো, যার কারণে ভিডিওটা সুন্দর আসতেছে না। নুপুরে কাছে ছিল, মা ছিল, সাফওয়ানরে নিয়ে আমি কাইটা কুইটা ভাবি দিল, আমি গরম পানিতে সিদ্ধ করতেছি। তো ভাবির এই পাশে নেওয়ার একটা সুবিধা হয়েছে, একদম রাস্তার সাথে মানুষজন হাঁটাচলা করতেছে। মাগরিবের নামাজ পড়েই তারপরে এই যে নিলাম মুরগি বাছতে। তো এমনি তো দেখা যায় কোনো কাজ থাকে না, এই সন্ধ্যার পরে নামাজ কালাম পড়ে ভাবির সাথে ওই একটু আড্ডা দিতে দিতেই আবার ইশারের আজান দেয়, আবার নামাজ কালাম পড়ে খাওয়া দাওয়া করে ঘুমাইয়া যায়। হ্যাঁ, এইরকমের একটা ই হয়ে গেছে। তো এখন ভাবতেছি যেহেতু বসেই থাকবো, তার থেকে মুরগিগুলো বানাইয়ে ফেলাই, শবে বরাত উপলক্ষে খাওয়া যাবে। যদি আপনাদের ভাইয়া বাড়িতে আসে তাহলে তো আরও বেশি ভালো হবে। তো এখনও আসি কিনা ওইভাবে করে শিওর না। তো রাতের বেলা আমি ভয়েস দিতেছি এই কারণে, আমাদের পাশে এই পোলাপানে আবার স্কুল মাসে পিকনিক করতেছে, ওইখানে পুরা বক্স অনেক বড় বক্স আনছে মনে হয়। আমরা ঘরের ভিতরে যখন থাকি তখন আমাদের তো টিনের ঘর, ওই টিনগুলো একবারে পুরোটা কাঁপে। তো ওই সময় এখন কাজ তো আর নিয়ে বসে থাকা যাবে না, হয়তো ওদের বক্স বন্ধ করবে কোনো এক সময়, কিন্তু কাজ তো আর সেই সময় করা সম্ভব না। তো ভাবলাম করেই রাখি, তারপরে আপনাদের সাথে শেয়ার করব। তো আমার একটা মুরগি, ভাবির একটা মুরগি, তো দুইজনের দুটোটা মুরগি সেম, হয়তো একটু পাঁচশো সরি পাঁচশো গ্রাম না, পঞ্চাশ গ্রাম একশো গ্রাম কম বেশি হতে পারে, হ্যাঁ এরকমের। তো ভাবি হচ্ছে একটা বাইসা ফালাইনে শেষ প্রায়, আমিও একটা হাতে নিলাম। সাফওয়ান খুব কান্না করতেছিল, এই জন্য মারা নিয়ে ওরা একটু বাইরে পাঠাইলাম। তো আমার শাশুড়ি হচ্ছে আবার এমন একজন মানুষ, ওই পোলাপানের মতো যখন কাম দেখবো তখন আগে ধারের থেকে লড়বো না, কিন্তু এমনি যে সময় আমার কাজ না থাকবো ওই সময় দেখা যায় ওরে নিয়ে দুই চার পাড়ি বাড়ি ঘুরে আসতে পারবো, আবার ওই বটতলা বাজার থেকে ঘুরে আইতে পারবো, হ্যাঁ তো সমস্যা হবে না। অন দেখছে আমরা সবাই এক একসাথে, অন হ্যারও একসাথেই থাকতে হইব, হ্যাঁ এই অবস্থা। তো এই জন্য হ্যাঁ নড়তেছে না। তারপরে বললাম যে মা একটু নিয়ে দূরে যান, তারপরে একটু গেল, তো তাও আবার কিছুক্ষণ পরে ওই যে এসে পড়ছে দেখেন না। হুম, এখন আর হ্যারও বাইরে ভাল লাগে না আর কি। তো যাই হোক, আমার শাশুড়িও এখন আগের থেকে অনেকটা নরম হয়ে গেছে। আগে একদম চঞ্চল ছিল, অনেক স্ট্রং ছিল, আর এখন আমার এই শ্বশুরে মারা যাওয়ার পর আমার শাশুড়ি একা হয়ে গেছে। তো একটা মানে আছে না, যার যারটা তার তার কাছে। হ্যাঁ, আমার শ্বশুরে মারা যাওয়ার পরে থেকে অন্যরকমের হয়ে গেছে। হুম, যাই হোক, আল্লাহ বাঁচায় রাখছে, এখনও ভাগ্যে আছে শাশুড়ি। তাও রাতে আমার কাছে ঘুমায়, তারপরে ডাকে ডুকে যে সাফানে নিয়ে হাঁটা চলা করে, একটু ভালো লাগে বেশ। আবার দুদিন পরে সে চলে যাবে, সজীবরা যদি বাড়িতে চলে আসে চলে যাবে আর কি। যাই হোক, কথার ফাঁকে ফাঁকে কিন্তু আমাদের মোরগগুলো বাসা হয়ে গেছে। তো ভাবতেছি চুলা যেহেতু গরম আছে, এই ফাঁকেই আবার পুরাটা ই করে ফেলাই, যে কি বলে ওইটারে, একদম একটা পশম থাকে একদম চুলচুল, ওটা নখের সাথে কিন্তু লাগানো যায় না। অবশ্য অনেকগুলো উঠে, আবার অনেকগুলো উঠে না। তো ওগুলোর এই ছাঁকা দেওয়ার জন্য ভাবি যে ইয়ার সাথে পাকনার যে একটা বড় পশম থাকে ওইটারে রাইখা দিছে, যেটার পর কই আমরা, ওই পর একটা একটা করে রাইখা দিছে, ওইটা দিয়ে ছাইকা দিছে, পাকগুলো ছাকলাম। আর এই যে মুরগিটারও এখন ছাকা দিতেছি, যাতে ওই চুলচুল পশমটা আর না থাকে আর কি। তো দুঃখিত, আমি কেউ একজন এসে আমার খুঁজতেছে, আমি দেখতাছি হ্যাঁ, কিন্তু হ্যাঁ আমার দেখতেছে না। তো হ্যাঁ সাথে আমার খুব ইম্পর্টেন্ট কথা ছিল। আমার একজন মামি শাশুড়ি আসছিল, আমি মামির থেকে ডিম কিনছিলাম। তো মামি হচ্ছে কি, আমি যখন কিসের জন্য গেছিলাম যেন মামির কাছে, তো মামি এবার আমার ডিমগুলো ধরাই দিয়েছে, তো ওইটা টাকা নিতে আবার মামি আসছিল। তো ভাবলাম বাইরে দাঁড়া করায় না রাখা, যেহেতু চোখে পড়ছে দেখছি, তো ডাইকে ঘরে আইনা তারপর টাকাটা দিয়ে দিলাম আর কি। সাফওয়ান এই টাইমে ঘুমাইতে আছে, আপনাদের সাথে যেই টাইমে আমি কথা বলতেছি এখন। তো বাইরে বসে কথা বলতেছিলাম, ঘরের ভিতরে আবার ওর ও যদি একটু আমার কথার আলাপ পায় তাহলে উঠে যাবে, এই জন্য ওর ঘরের ভিতরে রেখে আমি বাইরে দাঁড়িয়ে কথা বলতেছি। হাঁস মুরগি সব কিছুর চিল্লাচালি, পাখির ডাক সব কিছুই পাবেন। হুম, তো গ্রাম মানেই হচ্ছে এরকমের একটা বিনোদন। গ্রামে এইসব ডাকাডাকি না থাকলে তো শহরের মতোই হয়েছিল। তো মুরগিগুলো বাঁচতেছি, আমার ঘরে গিয়ে এখন অনেক কাজ করব। আমি সারাদিন অনেক কাজ করছি কিন্তু আপনাদের সাথে কিছু শেয়ার করে নেই। ভাবলাম ঘরের কাজ তো সবসময় দেখাই, এখন বাইরের থেকে দেখায় যে আবার ঘরে অনেক কাজ আছে যেগুলো আলসেমি করে শুধু জমাই জমাই রাখছিলাম, সেগুলো তো এখন করতেই হবে, না করে তো আর উপায় নেই। আমার শাশুড়িরে খাইতে দিলাম, সে খাওয়া দাওয়া করে ওই যে শুয়ে পড়ছে, দেখি সে অনেক শীতে আরও বেশি কাঁপতেছে। আমার শাশুড়ির শরীরটা ভালো না, ভিতরে ভিতরে জ্বর নাকি বলে না অবশ্য, দেখলে যেন কেমন মনে হয় যে সে রোগা রোগা লাগতেছে এরকমের আর কি। তো শুয়েছে পরে দেখি আমার কাছে মনে হইতেছে শীতে হ্যাঁ আরও কাঁপতেছে। তো ভাবলাম যে আর একটা মোটা কম্বল দিই, তো বলতেছে না আর বেশি কম্বল দিলে গরম লাগবে, তো এই জন্য আবার দুটো পাতলা কাঁথা দুই ভাঁজ করে তারপরে হ্যাঁ শরীরের উপরে দিয়ে রাখলাম। তো আমার একটা জিনিস, এই জিনিসগুলো আমি ঢাকার থেকে নিয়ে আসছি, আপনারা তো জানেন সবাই, হয়তো এখন যারা নতুন আসছেন তারা হয়তো জানেন না। আমি তো আগে ঢাকায় ছিলাম, তিশাপাদের সাথেই ছিলাম বেশিরভাগ। তিশাপাড়া দেশে চলে যাওয়ার পরে আমিও চলে আসছি দেশে, কিছু কয়েক মাস পরে আমিও চলে আসছি, প্রায় বছর হবে, হ্যাঁ বছরখানেক পরে আবার আমি চলে আসছি। তো আসার পরেও বেশ ভালোই একটা আমদামি ছিল যে সব কিছু যত্ন করে রাখবো, কোনো কিছু ভাঙচুর করতে দিব না, জং ধরতে দিব না, তো ওইভাবে করে ছিল। তো ইদানিং বাড়িতে থাকলাম দেড় মাস দুই মাস এরকমের, কারণ আপনাদের ভাইয়া ঢাকা থাকে। আমি সব কিছু খোলামেলাভাবে বলি বুঝাইয়া, যেমন আপনাদের ভাইয়া থাকে ঢাকায়, সালমান থাকে বরিশাল, আমার শাশুড়ি থাকে এদিকে ওদিকে, আমি থাকি সাফওয়ানরে নিয়ে একা। তো এখানে থাকলে কি হয়, বেশিরভাগই রান্না করতে মন চায় না, খাওয়া দাওয়া করতে মন চায় না, আর সবার সাথে গল্প করতে করতেই আমার ঘরে কোনো যত্ন করতে পারি না। কোনো একটা অসুখ বিসুখ যাই হোক একটা সুতা দিয়ে যে কোনো একটা উসিলা দিয়ে তারপর চলে যাই, ওইখান থেকে অনেক দিন থাকা হয়ে যায়, তারপরে আসতে হয়। তো এফিরকাও আমি অনেক দিন পরে আসছি, আসার পরে কয়েকদিন কাজ ছিল অনেক, একেবারে ধাপে ধাপে অনেক কাজ করা হয়েছে। সে কাজগুলো করার পরে আবার কিছুদিন প্রায় এক সপ্তাহ ধরে কোনো কাজ করতেছি না ঘরে, শুধু টাইম টু টাইম একটু খাওয়া দাওয়া করি, একটু রান্না করি, একটু নামাজ কালাম পড়ি, আর বাকি যেটুক সময় থাকে সেটুক সময় যা গল্প করতে আর আড্ডা দিতে দিতে। তারপর ভাবলাম যেহেতু আজকে ভাবি গো ওইখান থেকে আসছি, এখন সাবান দিয়ে হাত পা ধুইতে হবে, তো এই সুযোগে একটু ঘরটা গুছাই। তখন বাজে মনে করেন আজান, এশারের আজান দেয় না, হ্যাঁ যখন যেটা মন চায় তখনই সেটা কইরা ফেলাই।
তারপরে কি করলাম, এই যে গ্যাসের চুলার উপরে একটা কাপড় দিয়ে ঢাইকে রাখি, বিছানা চাদরের উপরে সাফওয়ান কি ফেলাইছিল, চিনির পানি ফেলাইছিল, যার কারণে এখন দেখলে মনে হয় যেন কি যেন একটা এরকম একদম একেবারে শক্ত শক্ত হয়ে চটচট হয়ে রয়েছে। ওটা ফেলাইছিল গেল কালকে রাত্রে, তো আমি বুঝতে পারিনি, আমি মনে করছি শুকাই যাবে পানি যেহেতু। তারপরে শুকানোর পরে দেখা যায় যে শুকাই না, কিন্তু ওটা শুকাইয়াই ওই অবস্থা হয়েছে। তারপর উঠাইলাম ওই চাদরটা, আমার যে রুমে আমি ঘুমাই আতনা করে ওই রুমের থেকে চাদরটা উঠাইছি। উঠানোর পরে ভাবতেছি সকালবেলা গোসল করলাম, মানে গোসল মানে খাওয়া দাওয়া করুম, রান্না বান্না তো করতে হবে, তখন আর কি গরম পানি করে ওগুলো ভিজাই দিব আনে। কিন্তু আজকে দুপুরে আমি রান্না করি না, গেল কালকের যে ভাত ছিল সেটা দিয়ে হয়ে গেছে। তারপরে একটু ফাঁকে ফাঁকে মুড়ি খাই, বিস্কিট খাই, ওইখান থেকে ভাত থাইকেই যায়। কিন্তু এখন হচ্ছে কি অনেক রাত, সেই রাতেই কিন্তু আমি এই সব কিছু গুছাই রাখছি। সকালবেলা উঠেই আবার খুব তাড়াতাড়ি একদম রান্না করলাম। রান্না করে সেই ফাঁকে আবার গরম পানি করলাম, কাপড় চোপড়গুলো ধুইলাম, অনেক দূরে দূরে শুকা দিয়ে আসছি যাইয়া। আর এই যে চুলাটা সুন্দরভাবে একটু ধোয়ার ব্যবস্থা করতেছি। আর এই রেক্সিনটারে ধুইতে হবে। সাফওয়ান এই যে বাইরে থেকে পানি ছাড়না, তারপর আসছে জ্যাকেট গেঞ্জি সব ভিজাইছে, পায়জামাটা ভিজাইছে। এখন আস্তে আস্তে করে হাঁটতেছে কেন জানেন, এই যে বালতি ভরা পানি দেখছে। এখন সে মানে এক তো একদম পানি পোকা, হ্যাঁ হ্যাঁ পানি পোকা যদি বলি তাহলে ভুল হবে না, সে পানিতে থাকতে অনেক পছন্দ করে। তো এই চুলাটার উপর অনেক জং ধরছে, ধোয়ার পরে তো অবশ্য সব জিনিসই সুন্দর লাগে, কিন্তু ধোয়ার আগে অবস্থা এত বিশ্রী ছিল, দেখলেন তো আপনারা যে একদম পিছলা পিছলা হয়ে গেছে, কালো কালো ময়লা দিয়ে কোনো কিছু ওইভাবে করে গোছানো হয় না। তো আজকে যেহেতু আমার শরীরটাও ভালো আছে আলহামদুলিল্লাহ, আবার মনটাও ভালো আছে, তো এই জন্য ভাবতেছি কাজগুলো করে নিই। তো আপনারা অনেকেই জানতে চান যে আপু আপনার শাশুড়ি কোথায় থাকে। এর ভিতরে দুই তিনটা ভিডিওতে এরকম কমেন্ট আসছিল, আপা আপনার শাশুড়ি কোথায় থাকে। আমার শাশুড়ি হচ্ছে আলহামদুলিল্লাহ তার চারজন ছেলে তিনজন মেয়ে। তো তিনজন মেয়ে তিনজনই আলহামদুলিল্লাহ পরের সংসারে আছে আমাদের মতো, আমরা যেরকমের আছি পরের সংসারে মা বাবা ভুললা এরকমের। তো এখন আপা, আমার আপা বড় আপা, সে হচ্ছে ঢাকা থাকতো আগে, পনেরো বিশ বছরের মতো থাকতো ছিল, এখন চলে আসছে প্রায় কয়েক মাস হয়েছে, বছর এখনও হয় না যে আপা চলে আসছে ঢাকা থেকে। তো এখন আপার আবার হচ্ছে গিয়ে ধান উঠতেছে, তো সেই ধানের কাজ আপা একলা সামলাইতে পারে না। আর আমার শাশুড়ি তো আলহামদুলিল্লাহ জুয়ান আছে, মোটামুটি অনেক কাজ করতে পারে। আপার শাশুড়ি অনেক বয়স হয়েছে, সে এখনও বেঁচে আছে আলহামদুলিল্লাহ, কিন্তু কোনো কাজ করতে পারে না। তো মা হলো যে আপার সাথে একটু থাকতেছে, আপার সাথে একটু কাজকাম করে আগায় দিতেছে, তারপরে চলে আসবে ইনশাল্লাহ।
তো আমার ও যে কাপড়গুলো একদম অনেক দূরে কোলার ভিতরে, সামনে একটা বাড়িতে, ওই বাড়ির আপাই এই বাঁশগুলা কোলার ভিতরে বাইন্দা দিছে, হেরাও শুকা দেয়। তো আমি আজকে পারমিশন নিলাম যে আপা আমি একটু দিতে পারবো, তো বলতেছে দেও সমস্যা কি, দিয়ে দাও, খালি থাকে বেশিরভাগ। আর দ্বিতীয়ত যেহেতু আমরা কখনো দেই নেই, তো জিজ্ঞেস করে দেওয়াই ভালো আর কি। তো এদিকে লাবণীর কাছে আমি পাঁচ কেজি চাল পেতাম, সেই চাল পাঁচ কেজি আজকে দিয়ে গেছে আমারে, অনেক দিনই হয়েছে। তো আমি
তো আমি একটু বেশি গ্রাহ্য করে চালগুলো আনিনি, যেহেতু আমার ঘরেই পড়ে থাকবে, ওর ঘরে রয়েছে থাক, যখন লাগবে তখন আনা যাবে। তো আজকে চালগুলো সকালবেলা দিয়ে গেছে আর বলতেছে আমার এখন বাঁচান আপনি, যে কোনো সময় মরে যেতে পারি, চালগুলো আপনারটা আপনি রেখে দেন। তো যাই হোক, আমরা যদি তিনজন চারজন জাল একসাথে হই, আমার ছোটো জাল একটু অন্যরকমের, সে আবার একটু এ আর কির ভিতরে কম। আমরা যেভাবে সবসময় বোনের মতো করে তিনজনে অনেক কিছুই বলি বা অনেক কিছু করি, সে আবার একটু আলাদা আলাদা থাকে ছোটো জলে। যাই হোক, হাতের পাঁচ আঙ্গুল সমান হয় না, এটা হচ্ছে কথা। তো মাছ বের করতেছি আমি এখন, আমাগো ফ্রিজে গুঁড়া মাছ ছিল, ভাবতেছি একটু গুঁড়া মাছ রান্না করবো, সাফওয়ানের জন্য দুধ জাল দিব। অনেক কাজ, মানে কাজের পর কাজ থাইকেই যায়। তো আমি বেশি পিছনে পড়ি সাফওয়ানের কারণে। সাফওয়ান যে আছে একজন, মাশাআল্লাহ দিলে সে তো অনেক ইয়া করে, ওর কারণে আমি বেশি পিছনে পড়ে যাই, কাজ করে আগাইতে পারি না। তো সব কিছু গুছাই গাছাই রাখছি। আর আমিও আবার ওরকমের না, আমার হচ্ছে আগে ঘর গুছানো থাকতে হবে, তারপর আমার বাইরের কাজ, এরকমের। তো এদিকে নুপুরে আবার দুপুর টাইম, তো আমি তো রান্না করতে বসি নাই, এখনও সব কিছু গুছাইতে আসি। একজন মানুষের দেখা যায় যার ঘরে পাঁচজন মানুষ, তার ঘরে ভাতের পাতিলের পানি গরম হইতে হইতে আমার এক পাট চাইলের ভাত হইয়া যায় ইনশাল্লাহ। এই জন্য আমার অতটা গরজ নাই। তো নুপুর আবার ডাক দিছে, কাকি আমি একটা জিনিস খাইতাম, খাইলে আসেন। তো আমরা ছোটোবেলায় অনেক খাইতাম, এর কি করতাম, স্কুলে যাওয়ানোর টাইমে বা স্কুল দিয়ে আসার টাইমে এই এগুলো টোকর ভরে নিয়ে আসতাম, যদি পথে কারো কাছে থেকে এরকমের জিনিসটা পাইতাম। তো এই জিনিসটা হয়তো অনেকে চিনবে না, আবার অনেকে চিনবে, চিনবে না, না চেনার কোনো কিছুই নাই। আসলে সত্য কথা, আগে যেরকম অ্যাভেলেবেল বাড়িতে পাওয়া যেত, অ্যাভেলেবেল ছিল, কিন্তু এখন আর ওরকমের দেখা যায় না। জিনিসটা হচ্ছে গিয়ে মাদার ফুল, একদম টাটকা লাল হয়, আর তেঁতুল পাইলে আরও বেশি লাল হয়। তো নুপুর এটা সুন্দর করে তেঁতুল দিয়ে, শুকনো মরিচ দিয়ে, লবণ দিয়ে মাখাইতেছে। তো ঝাল একটু কম হয়েছে, আবার এই যে গুঁড়া মরিচ দিতেছে আর কি। তো একটু ঝাল ঝাল করে যদি একটা কোনো ভর্তা টক জাতীয় কোনো কিছু খাওয়ার পরে মুখটা একদম ঝাল ঝাল থাকে, বেশ ভালো লাগে সময়টা। তো বড় ভাবি আবার পুকুরে কাজ করতে গেছিলো, সে চলে আসে। দেখেন না এখন মরিচ পাওয়ার পরে আর তেঁতুল পাওয়ার পরে কী অবস্থাটাই না হয়েছে।
আমরা খাইছি, কিন্তু খাওয়ার পরে এখন আমার মুখে পানি চলে আসছে, এরকম অবস্থা। ছোটো পোলাপানে বরফ নিয়ে আসছে, আমার এইটাই দেন, আমার এইটাই দেন। তো আমি আবার একটু ফাঁকে দুইবার নিয়ে নিচ্ছি, আমার একবার উপরে দিছে, দেওয়ার পর আমি একটু পুরাটা মুখে নিয়ে নিছি, এমনভাবে নিছি বুঝতে পারে না। পরে আবার ওইভাবে করে মানে বরফ দিয়ে হাতে রাখিয়ে দিছি, তো মনে করছে দেয় নাই, তো পরে আবার দিল। যাই হোক, এগুলো হচ্ছে আমার গ্রামে আসার পরে একটু দুষ্টামি, আর হচ্ছে গিয়ে সবার সাথে সময়টা বেশ ভালো যায় আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন, আমাদের পরিবারের সবার জন্য দোয়া করবেন, আমরা সবার জন্য দোয়া করি। আল্লাহ যারে যেভাবেই রাখুক সুস্থ রাখুক, আল্লাহর হেফাজতেই রাখুক নাকি। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।